আমার আপনার করের টাকা তিন কোটি টাকা যখন পৌরসভা থেকে চুরি হয়ে যায়, তখন পদে বসে নেই তৃণমূল কাউন্সিলররা জানেন যে এই তিন কোটি টাকার ভাগা কারা ঢুকেছে। ওই তৃণমূল কাউন্সিল কংগ্রেস পরিচালিত পৌর বোর্ডের যে চেয়ারম্যান সহ অন্যান্য পারিষদবর্গ রয়েছে, তাদের পকেটে সেই তিন কোটি টাকা রয়েছে। সেই তিন কোটি টাকা একজন আধিকারিকের নামে চালাতে গিয়ে যখন দেখছে যে তারা ফেসে যাচ্ছে, তখন কেসটাই বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করলো। তাই আজকে তারা যখন প্রশ্ন করে ঘরের ভেতরে চেয়ারম্যানকে, ভাইস চেয়ারম্যানকে বা অন্যান্য নেতৃত্বকে যে আপনারা পৌরসভা থেকে করে খাচ্ছেন, আপনি এমএলএ হয়ে করে খাচ্ছেন, আর কোতোয়ালি পুলিশরা আপনাদের ভাগা পেয়ে করে খাচ্ছে, তাহলে আমরা কাউন্সিলররা কেন বসে বসে মার খাবো ওয়ার্ডে? আমাদেরকে কিন্তু আমাদের যে নদী সংলগ্ন এলাকা বা অন্য অন্য গরিব মানুষের জমি রয়েছে সেগুলোকে সিন্ডিকেট করে হড়প করার জন্য পেটেন্ট দিতে হবে। তাই আজকে পুলিশ থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সবাই চুপ করে বসে রয়েছে। কলার পাড়ের জমি দখল হয়ে যাচ্ছে, কে উদ্যোক্তা কে লোকাল কাউন্সিলর। কলার পাড়ের জমি দখল হয়ে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, উদ্যোক্তা কে লোকাল কাউন্সিলরের নেতৃত্বে জমি করে না। তাদেরকে কিছু বলছে না কেন? কারণ বলছে না তারা নিজেরা সৎ নয়। আজকে যদি পৌরসভার পৌরপতি যদি তিন কোটি টাকার হদিস দিতে পারতেন যে হ্যাঁ মানুষের করের টাকা তিন কোটি টাকা চুরি হয়েছে, আমি চোরকে ধরে নিয়েছে জলপাইগুড়ি মানুষের সামনে হাজির করে দিয়েছি, যদি করতে পারতেন তাহলে তাহলে এই সমস্ত কাজগুলো বন্ধ করতে পারতেন। আজকে যখন সমস্ত কাউন্সিলররা প্রশ্ন করে যে পৌরসভা তিন কোটি টাকা কোথায় গেল, আপনি তো এর সুরাহা করতে পারেননি, উপরন্তু যে মামলাটা চলছিল সেটাও বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করে যে চুরির প্রমাণগুলো নিয়ে যাবেন আপনাকে একটা মিথ্যা কেসে ফাঁসিয়ে দেবে, আপনাকে একটা মিথ্যা কেসে ফাঁসিয়ে দেবে। তাই আমরা অপেক্ষা করছি সেই দিনটার জন্য। যদি তৃণমূল কংগ্রেসের ক্ষমতা থাকে তাহলে জলপাইগুড়ি পৌরসভাকে কেন্দ্র করে যে দুর্নীতি দানা বেঁধেছে দিনের পর দিন, সেই দানা বাঁধতে বাঁধতে আজকে যে একটা বিরাট উল্কার চেহারা নিয়েছে, সেই চেহারার যদি প্রকৃত সত্য সামনে আসতে হয় তাহলে বিচার বিভাগীয় তদন্ত দরকার, যার সামনে জলপাইগুড়ির মানুষ তথা আমরা সমস্ত প্রমাণ তুলে দিতে পারবো। যে প্রমাণগুলো বাইরে যাবে না, আপনার কেস খাওয়ার ভয় না থাকবে না, বা রাতের অন্ধকারে মার্ডার হওয়ার সম্ভাবনা থাকবে না, বা আপনার দুই বছরের মেয়েকে রেপ করার সাহস পাবে না এরা। তাই সেই বিচার বিভাগীয় তদন্ত যদি সাহস পান, তাহলে আমি এখানে দাঁড়িয়ে যারা যারা শুনছে সেই তৃণমূল কংগ্রেসের তাবর তাবর নেতাদের চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি যে আপনাদের যদি সাহস থাকে যে পৌরসভার বিরুদ্ধে একটা বিচার বিভাগীয় তদন্ত কায়েম করুন, সেই বিচার বিভাগীয় তদন্ত যারা থাকবে তাদের হাতে আমরা সমস্ত প্রমাণ তুলে দেব। তারপরেও যদি আপনারা ক্লিন চিট দেন তাহলে আমরা এই মোড়ের থেকে ঘোষণা করে যাচ্ছি আমরা রাজনীতি করা ছেড়ে দেবো। আর তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌর ভোটের বিরুদ্ধে যদি কোটি কোটি টাকা দুর্নীতি প্রমাণ হয় তাহলে আপনারা বলুন আপনারা রাজনীতি ছেড়ে দেবেন।
ক্ষমতা নেই আপনাদের, আপনাদের রুজি রোজগার, আপনাদের মান ইজ্জত সমস্ত কিছু লুকিয়ে আছে ওই তৃণমূল কংগ্রেসের মধ্যে। তৃণমূল কংগ্রেস করলে আপনাদের শহরের লোক, আপনাদের শহরের লোক শ্রদ্ধা করে না, আপনাদের শহরের লোক শ্রদ্ধা করে না, আপনাদের শহরের লোক অভক্তি করে, অভক্তি করে, অভক্তি করে জানে যে আমার পরিবারের ভিতরে উপরে অভিশাপ নেমে আসতে পারে আপনাদের জন্য, তার জন্য আপনাদের সামনে ভদ্রতা দেখায়, কিন্তু পিছনে আপনাদের যে ভাষায় কথা বলে সেই ভাষা যদি আপনারা কোনোদিন কোনোদিন যদি শোনার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন যে আজকে সমাজে আপনারা কোথায় দাঁড়িয়ে আছেন।
করেন। আর এদিকে দেখান আপনি রিক্সা করে পায়ে হেঁটে আপনি মিউনিসিপ্যালিটিতে যাচ্ছেন। এই ভরমগুলো ছাড়ুন, মানুষের উন্নয়নে আসুন। মানুষের উন্নয়নে আসলেই মানুষ আপনাদের সাথে থাকবে। জোর করে পুলিশ দিয়ে, জোর করে গুন্ডা দিয়ে, জোর করে প্রশাসনকে মাথা নত করে বেশি দিন রাখা যায় না। মানুষ সবসময় মনে রাখবেন, মানুষকে অল্প দিন বোকা বানিয়ে রাখা যায়, বেশি দিন বোকা বানিয়ে রাখা যায় না। আপনাদের অবিশ্বাসের তাসের ঘর, আপনাদের গুন্ডামির তাসের ঘর, আপনাদের দৌরাত্ম্যের তাসের ঘর, আপনাদের কাটমানির তাসের ঘর, আপনাদের মিথ্যার বেসাতির তাসের ঘর, আপনাদের সমস্ত কিছু উঠতে উঠে আপনাদের মানুষের কাছে আসতে হবে, মানুষের কাছে করজোরে নিবেদন করতে হবে, যা করেছি ভুল করেছি, যা করেছি ভুল করেছি। আজকে আপনারা জানতে চাইবেন না, ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার শিক্ষিত ভাই বোনদের বাচ্চাদের চাকরি চলে গেল। এই তৃণমূলীরা একটিও কথা বলে না, শুধু কি বলে? অদ্ভুতভাবে দেখুন, একটা নতুন বিতর্ক বাজারে ছেড়ে দেওয়া হয়েছে। কি বিতর্ক? অভিষেক ব্যানার্জি না অভিষেক ব্যানার্জি দেশের সেবায় বিদেশে যাচ্ছে। কত বড় লজ্জার বিষয়। এখানেই বলে কেন্দ্রের বিজেপি, রাজ্যের মমতা, দুজনের সেটিং আছে। তা না হলে যে যে এমপিকে, যে তৃণমূলের কর্ণধারকে বারবার বারবার ইডি সিবিআই ডেকে পাঠিয়েছে তার দুর্নীতির তদন্ত হওয়ার জন্য, দুর্নীতির তদন্ত যার নামে খাড়া ঝুলছে, তাকে তাকে কি করা হলো? সর্বদলীয় প্রতিনিধিদের সাথে জাপান, আমেরিকা, বিভিন্ন দেশে পাঠানো হলো। এটাতে কি আমাদের গৌরব অর্জন করে না দেশটাকে পিছিয়ে নিয়ে যায়? বন্ধু, শুধুমাত্র একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা তৃণমূলীদের কাছ থেকে উপঢৌকন হিসাবে পেয়ে তাদের আপনারা যে সমর্থন করছেন, এই সমর্থন থেকে বেরিয়ে আসুন। না তাদের কিছু ডিমান্ড আছে, কিন্তু অদ্ভুতভাবে আমরা এখানকার মিটিংয়ে উপস্থিত ছিলেন, কিন্তু তারা তার কারণ তারা না জানেন বলতে স্বাভাবিক ব্যবহারটা করতে, তাই মুখ্যমন্ত্রীর সামনে মন্ত্রীর সামনে তারা কোনো কিছু বলেই উঠতে পারলেন না। উন্নয়নের যতটুকু সম্ভাবনা ছিল সেটাকেও তারা মিলিয়ে দিলেন। তাদের বাবুরির অনেক কিছু দিয়েছেন, দশতলা বিল্ডিং করে দিয়েছেন, যেখানে যেখানে নাকি রোগী গেলে করেছেন, আপনি ক্রীড়া সংস্থা করেছেন, যেখানে যেখানে সন্ধ্যা হলেই বিভিন্ন মানুষ প্রতি বছর ষোলো কোটি টাকা করে নাকি একটা ওয়ার্ডে ব্যয় করা হবে। পঁচিশ নম্বর ওয়ার্ডের যিনি রয়েছেন, আপনি কি ষোলো কোটি টাকা ব্যয় করেছেন? আগামীতে পরিকল্পনা আছে? মানুষকে যখন আমরা আমাদের কথা বলতে চাই তখন দেখা যায় পুলিশের নির্লজ্জ নির্লজ্জ পুলিশ, তারা তাদের ওই উর্দি পরে মানুষের যে বক্তব্য সেটাকে স্তব্ধ করবার জন্য তারা হাজির হয়ে যায়। আমরা কি দেখতে পাই না প্রিন্ট মিডিয়াতে বিভিন্ন এসআই বিভিন্ন ঘুষ খাচ্ছেন এবং ঘুষের দায়ে ধরা পড়ে তারা ক্ষমাও চাইছেন। উদাসীন প্রশাসন চায় না কোনো জায়গায় হস্তক্ষেপ করতে, প্রশাসন করতে তারা শুধু মুখে আওড়াবে উন্নয়নের বলি, কিন্তু সেই উন্নয়ন আমরা কিন্তু চোখে না। দু হাজার বাইশ সালে সাতাশে ফেব্রুয়ারি যে গুন্ডারা গুন্ডামি করে মাস্তানি করে কালো ফেটটি পরে মিউনিসিপ্যালিটি দখল করেছিল, সমস্ত বিরোধীদের কণ্ঠরোধ করে আজকে বাইশ সাল থেকে জলপাইগুড়ি দিনকে দিন ছোট থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর হয়ে যাচ্ছে। আমরা ছোটবেলায় পড়তাম।